আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। আমার এখনকার আলোচনার বিষয় হচ্ছে কোটা বিরোধী আন্দোলন। দেশের সব নাগরিকের মানবিক মর্যাদা সমুন্নত রাখা এবং সবাই যাতে সমভাবে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পেতে পারে তা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। সুবিধাবঞ্চিত ও পিছিয়ে পড়া শ্রেণীর মানুষকে এগিয়ে নেওয়াও এই দায়িত্বের অংশ। এই জন্য কোটার মতো বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয় যাতে সমাজ এবং রাষ্ট্রে বৈষম্য কমিয়ে আনা সম্ভব হয়। পশ্চাৎপদ জনগোষ্ঠীকে কিছু বিশেষ সুবিধা দেওয়ার ব্যবস্থা সব দেশে আছে, কিন্তু তা চিরস্থায়ী ব্যবস্থা নয়। যতদিন অনগ্রসর ক্ষুদ্র জাতিগোষ্ঠী মূলধারার মানুষের সাথে প্রতিযোগিতা করতে সক্ষমতা অর্জন না করে, ততদিন বিশেষ সুবিধা টিকিয়ে রাখা ন্যায্য। এর ব্যতিক্রম হলে এটি বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষার হাতিয়ার হয়ে ওঠে, কায়েমি স্বার্থ মজবুত করতেও ব্যবহার করা হয়। বিশেষ ব্যবস্থা পক্ষপাতহীনভাবে রাষ্ট্রীয় নীতিতে প্রয়োগ করলে একসময় পশ্চাৎপদ বা অনগ্রসরদের রাষ্ট্রপ্রদত্ত সুবিধার প্রয়োজন পড়ে না। সেজন্য বিশেষ ব্যবস্থা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত থাকা বাঞ্ছনীয়। কিন্তু আমাদের দেশে পশ্চাৎপদ বিশেষ গোষ্ঠী বা শ্রেণীকে রাষ্ট্রীয় সুবিধা দেওয়ার নামে কোটা ব্যবস্থা যেন চিরস্থায়ী করে ফেলা হয়েছে। এর প্রকৃষ্ট উদাহরণ সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা। বাংলাদেশে 2018 সাল পর্যন্ত সরকারি চাকরিতে 56% কোটা বহাল ছিল। 30% মুক্তিযোদ্ধা, 10% নারী, অনগ্রসর জেলার বাসিন্দাদের জন্য 10%, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের জন্য 5% এবং প্রতিবন্ধীদের জন্য 1% আসন সংরক্ষিত ছিল। বাকি মাত্র 44% মেধার ভিত্তিতে পূরণ করা হতো। কোটার কারণে অনেক মেধাবী সরকারি চাকরি থেকে বঞ্চিত হন। গত দেড় দশক ধরে দেশে কোটা ব্যবস্থার উৎকট প্রয়োগ দেখা যায়, যার ফলে মেধাবী অথচ বঞ্চিত অনেকে ক্ষুব্ধ হন। শিক্ষার্থীরা সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবি তোলে 2018 সালে। ওই সময় শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশীরা কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেন। তাদের দাবি ছিল সরকারি চাকরিতে 56% কোটা ব্যবস্থা কমিয়ে 10 শতাংশে নামিয়ে আনা। এর সপক্ষে সারা দেশে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে গড়ে ওঠা ছাত্র আন্দোলন সামাল দিতে সরকার বাধ্য হয় কোটা ব্যবস্থা বিলোপ করতে।
সরকারের পক্ষ থেকে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা বাতিল করে জনপ্রশাসন মন্ত্রণালয় পরিপত্র জারি করে। তবে 2021 সালে সেই পরিপত্রের মুক্তিযোদ্ধা কোটা বাতিলের বিষয়টি চ্যালেঞ্জ করে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান উচ্চ আদালতে রিট করলে পরিপত্রের ওই অংশ অবৈধ ঘোষণা করেন আদালত। এরপর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চাকরি প্রত্যাশী ও শিক্ষার্থীরা সরকারের এই পরিপত্র পুনর্বহালের দাবিতে এবার মাঠে নেমেছেন। কোটা বাতিলের দাবিতে ঢাকার শাহবাগে অবরোধ চলাকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, এটা শুধু শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের আন্দোলন নয়, এটা একটা রাষ্ট্রীয় বিষয়। আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি। চাকরি প্রার্থী ও শিক্ষার্থীদের বর্তমান কোটা বাতিল আন্দোলনের পরিপ্রেক্ষিতে একথা বলা অসঙ্গত নয় যে কোটা যেমন যৌক্তিকতা রয়েছে, তেমনি এর অপপ্রয়োগও কাম্য নয়। তাই আন্দোলনকারীদের ন্যায়সঙ্গত দাবি সরকার বিবেচনায় নেবে, এটাই প্রত্যাশিত। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয়টি আলোচনা করছিলাম কোটা বিরোধী আন্দোলন এই শিরোনামে, এ বিষয়ে গত 4 জুলাই 2024 তারিখে একটি জাতীয় দৈনিক এ সংক্রান্ত বিষয়ে একটি সম্পাদকীয় ছাপে। আমি এতক্ষণ ওই সম্পাদকের আলোকেই আলোচনা করছিলাম। এখন এই বিষয়ের পরে আরও দু একটা কথা বলে আজকের আলোচনাটি শেষ করব। সেটি হচ্ছে যে আমাদের দেশে অনগ্রসর ক্ষুদ্র গোষ্ঠী, তারপরে প্রতিবন্ধী, তারপরে নারীদের জন্য এবং মুক্তিযোদ্ধাদের সন্তান সন্ততির জন্য দীর্ঘদিন ধরে কোটা ব্যবস্থা চালু ছিল। কিন্তু এখন অনেকেই মনে করেন, বিশেষ করে ছাত্রছাত্রীরা, যে এই কোটা ব্যবস্থা থাকার ফলশ্রুতিতে অনেক মেধাবী তরুণ তরুণীরা তারা চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। তো এই কোটা যাতে না থাকে তার জন্য 2018 সালে এই কোটা বিরোধী একটা ব্যাপক আন্দোলন হয় এবং আমার যতটুকু মনে পড়ে ওই আন্দোলনের এক পর্যায়ে সরকার এই কোটা প্রথাটি বাতিল করে এবং আমার যতটুকু মনে পড়ে যে মাননীয় প্রধানমন্ত্রী এটা শেষ পর্যন্ত ঘোষণা দেয় যেহেতু সবাই কোটা চাচ্ছে না এবং এই কোটা প্রথাটি বাতিল করা হয় এবং এক পর্যায়ে সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করে এই বিষয়ে। তো এখন এই বিষয়টি নিয়ে পরবর্তী পর্যায়ে মুক্তিযোদ্ধাদের সন্তানরা আবার এই কোটা যে বাতিল সরকার করলো, প্রজ্ঞাপন জারি হলো, এর বিপক্ষে আবার তারা আদালতের আশ্রয় নেয় এবং আদালত ওই কোটা আবার চালানোর বিষয়ে কোর্ট রায় দেয়। তো এখন সারা দেশে এই কোটা বিরোধী যে আন্দোলনটি চলছে, এটা যারা কোটা বিরোধী আন্দোলন করছে তারা মনে করছে এটি ন্যায়সঙ্গত এবং আমি মনে করি যে এই যে ছাত্রছাত্রীরা তারা বিশ্ববিদ্যালয় কলেজ ক্লাস ছেড়ে তারা রাস্তায় আন্দোলন করছে, এ বিষয়ে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে আমি একটা বিষয় সবাইকে স্মরণ করে দিতে চাই, বিশেষ করে যারা কোটা বিরোধী আন্দোলন করছে এবং সরকারকেও আমি উদ্দেশ্য একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যে এই কোটা বিরোধী আন্দোলন যেন কোনো অবস্থাতেই সহিংসতা রূপ না নেয়। আর আরেকটি বিষয় হচ্ছে যে বাংলাদেশে যখনই কোনো আন্দোলন হয়, সেই আন্দোলনটি এই মুহূর্তে যে কোটা বিরোধী আন্দোলন চলছে, সে আন্দোলনটা কোনো অবস্থাতেই রাজনৈতিক নয়। সেই জন্য এই আন্দোলনটি যেন কোনো রাজনৈতিক ছত্রছায়ায় পরিচালিত না হয়, সেই ব্যাপারে আমি কোটা বিরোধী আন্দোলন যারা করছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং সরকারকে খেয়াল রাখতে হবে যে এই কোটা বিরোধী আন্দোলন কোনো অবস্থাতে যেন দেশের জানমালের ক্ষয়ক্ষতি না করতে পারে এবং সহিংসতার দিকে ধাবিত না হয়। আমি আশা করি যে কোটা বিরোধী আন্দোলন যারা করছে এবং সরকার পক্ষ, উভয় পক্ষই তারা এইসব বিষয়ে আলাপ আলোচনার ভিত্তিতে একটি সুষ্ঠু সঠিক সমাধানে পৌঁছাবে এবং ছাত্ররা আবার বিশ্ববিদ্যালয় ক্লাসে ফিরে যাবে, এই আশাবাদ ব্যক্ত করি আজকের আলোচনা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।